তো ভারতী ভারতী গোসাই যদি হয়, ভারতী গোসাই মানে একজন সাধু লাগবে। তো বাবা তাহলে আমাদের সাধু বাবা আসুক।
এ তো সাধু বাবা আছে, তো সাধু বাবা আছে।
আমার মানস পুত্র মারা গেছে, তার নাম বিষ্ণু আছে,
মানব পুত্র মারা গেছে, তাহার নাম বিষ্ণু আছে।
আমায় ছেড়ে চলে গেছে,
ওরে আমায় ছেড়ে চলে গেছে, মনে শান্তি নাই গো।
গোলক ধামে নাই।
মনের মানুষ
শোনো আমার মা জননী, তোমায় বলি ফণি ফণি জ্ঞান দিয়ে দেখো তুমি এ মায়ার ধরাই গো।
নাই গো। মনের মানুষ
লতা খাইলাম পাতা খাইলাম, পাতের সমান নাহি হইলাম,
নাহি পাইলাম
পরের পুত্রকে ছেলে বানাইলাম, মনে শান্তি পাই না কেন গো।
নাই গো।
আচ্ছা নিমাই, সাধু বাবাজির মন খারাপ, যেহেতু কৃষ্টিজাত সন্তান প্রয়াণ হয়েছে, তো ওনার জন্য আমরা যার যার গুরুর চরণে প্রার্থনা করি, যেই জায়গায় অবস্থান করছেন তিনি যেন ভালো থাকেন, শান্ত থাকেন। এটা ছাড়া আমাদের বলার আর কিছু নেই, যেহেতু শব্দের এক নাম ব্রহ্ম। তাই শোনো তুমি, শোনো তুমি পুত্রধন থাকবে আমার মনের মতন, ওরে সন্ন্যাসী তুমি করোনা অবতরণ, ওরে সন্ন্যাসী করো
তুমি করো না বদলে
মায়ের বাঞ্ছা পূর্ণ করো গো।
আয় গো।
বাবা
মনের মানুষ
তুমি সাধু হবে, তো সাধু কি গড় হওয়া যায় না? যেমন আমার শ্রীকৃষ্ণের পুত্র ছিল আশি জন, রামের পুত্র ছিল দুইজন, ভগবান অর্থাৎ সিদ্ধার্থের পুত্র ছিল রাহুল। তাহলে সকল মহামানবেরা যদি সংসার করে, তুমি তাদের মতোই সংসারই করেছ।
হরিবল হরিবল
এখন তুমি বৃহত্তর স্বার্থ রক্ষা করতে গিয়ে ক্ষুদ্র স্বার্থের প্রতি তুমি অন্যায় করছো।
রাধে রাধে।
কেননা যদি তুমি গার্হস্থ্য জীবন যদি সঠিকভাবে পালন করতে না পারো, ব্যর্থ হবে এ সংসারে। জগৎ সংসার তুমি সামলাবে কেমন করে? বাবা তুমি হৃদ মনে,
বাবা তুমি হৃদ মন্দিরে তোমায় বলে যাই গো।
বাজে
গোলকের প্রাণদন দ্বাপরের যশোদানন্দন, কলিতে হলো শচীর নন্দন কলি সন্তরণ
অগর I go এসো এসো।
গুরুদেবের কথা স্মরণ করি, গুরুর স্মরণ
শিরে করি।
শিরে করি, গুরু আমায় ডাকে প্রকাশ করি,
ওরে এই গুরু আমার পার কান্ডারি, চরণে ভিক্ষা চাই গো।
এ মায়ার ধরাই।
আচ্ছা যাক, চমৎকার কথা। তো গুরু তোমার যদি পারের কান্ডারি হয়, বেদে শাস্ত্রে লেখা আছে যদি তুমি বিবাহ করো পর্যাপ্ত পরিমাণ যদি তাহার পাওনাগুলি মিটিয়ে না দাও তাহলে সেখানে তোমার অধর্ম থাকবে। তাই এই সংসারে পুত্র লাগে বংশ বিস্তার করার তরে জরৎকারু সংসার করেছিল। জরৎকারু সংসার করেছিল কি কারণে? একমাত্র বংশ রক্ষার।
বংশবৃদ্ধির জন্য।
আমি জমালয়ে একটা ঋষি দেখি আমি বসি বসি, কি কারণে গেল হিমায় বল প্রকাশ।
হরি বল।
অর্থাৎ কি হয়? আর তোর বাজে যে হন্যান সাধু হইলে যদি মুক্তি হয় তাহলে জমালয়ে সাধু যাই না যজ্ঞ কিল্লে করেছে। কাইদাই আছে এ সংসার, মনের ভাব প্রকাশ করতে হবে, অশান্ত মন শান্ত হবে, পার্বতী গোসাই বলবে গো।
আমার মা পৃথিবীতে সবাইকে ভালোবাসলেও কোন সাধু ঋষিকে তিনি ভালো বাসেন না। সাধুকে যদি লাল বসন পরা কেহ যদি দেখে, আমার মা হাতের মধ্যে লাঠি একটা নিয়ে যেখান যেদিক থেকে এসেছে সেদিকই, অর্থাৎ যার বড় খুঁড়ি হই সে দেখি দেখলে কি ডরায়, ভয় করে।
ভয় করে।
কারণ আমার মা জননী বলে আমি কে এখন আমার মা চিনে না। সত্য যুগে হরি, ত্রেতা যুগে রাম, তারপরেই কৃষ্ণ, কলিযুগে কি গৌরাঙ্গ মহাপ্রভু। কারণ এটা আমার নিজের ধর্ম নয়, আমার গুরুদেব ভবে আসে পূর্বের স্মৃতি স্মরণ করাইবার তরে গুরুদেব আমায় ঢাকে
গুরুদেব আমায় ডাকে I go.
এ মায়ার ধরাই।
বৈকুণ্ঠের নারায়ণ ত্রেতাতে ত্রেতাতে
অমুর ধর ওরে এ সংসার কৃষ্ণচন্দ্র
তারপরেতে যশোদা নন্দন কলিতে জীব সন্তরণ।
তো
আসলে মা
দাঁড়াতি তোর গুরু শিষ্য এক হইছ না আগার মারিয়ান বড়
আর নয় আছে ঠ্যাঙ্গুরি রাত ধরি ফেলার দেখো আমার মাথায় যে বল
তো গোরা না তো জুম্মা আ খারাপ তো জুম কইবার যদি আ গর্ব রাখি তারি কইবার আব্দুল কি দোষ হয়নি। আচ্ছা হ্যাঁ আমি সাধু দেখতে পারতাম না, তবে কিলে দেই না ফেলতাম যে কিছু লাইন। আমার একটা পুত্র ছিল যার নাম বিশ্বরূপ। এই বিশ্বরূপের সাধু সকলে না না খানের মধ্যে অর্থাৎ ত্যাগী মন্ত্র দান করিয়ে তাকে নিয়ে গেল। তো এই দিনে তুলতে সাধু দেখলে ভয় লাগ দুজে হনা আর রান্না বাচ্চি বেরো লই যাবিনি। এখন তুই যে বাড়তি গোসার বলে ভালো আর একখান হতে বসে কোন গুরু তোমায় দীক্ষা দিল মনের হতা খুলিয়া বল হৃদমল শান্ত কর পুত্র দনে বলে গো এসো এসো।
মায়া সেদন করতে হবে, মায়ের আদর সারতে হবে, ভারতী গোসাইর সাথে যেতে হবে, মায়া কাটতে হবে গো।
মায়া ছাড়তে হবে, মায়া ছাড়তে হবে, কারণ আমাদের সকলের প্রতি সকলের কি মায়া আছে। এই মায়া যতক্ষণ ত্যাগ করা না যাবে ততক্ষণ গোবিন্দকে লাভ করা যাবে না।
যাবে না।
তোর পিণ্ডদান হন করি বাবু।
তো আমার মা বলে আমার পিণ্ডটা দান করো, আমি শেষের কর্ম আগে সারি, সপ্তবার প্রদক্ষিণ করি, শোনো আমার মা জননী, বলিলাম তোমায়।
মাই গো বনের মানুষ
সপ্তবার প্রদক্ষিণ করে শেষের কর্ম আমি কি তোরে বিদে দিইনি না সালা কি কইছিল?
আগে সারি
পিণ্ড দিতে হবে
রাত দুইটা বাজে তমাল ভিক্ষা ডালে কো আ বুঝিন না ভারি আর গা হাসা সংসার হুয়ো তখন না বুঝিয়ে না হচ্ছে ওরে ব্রজের কি ব্রজে যা রে নিমাই আমার যোগের ঘরে।
ওরে বোঝে কুকি
হরে কৃষ্ণ।
নিমাই আমার ঘুমের ঘোরে।
আমার মা জননী, মা কখনো সন্তানকে বিদায় দিতে পারে না, মায়ের মন সেটা চায় না। আমি জানতাম আমার মা কখনোই আমাকে বিদায় দেবে না। আমি যোগমায়াকে স্মরণ করে আর নিজের রূপ কুকিলের মধ্যে প্রবেশ করে যখন ঢালের মধ্যে বসে কুহু কুহু ডাকি, আমার মা ঘুমের ঘোরে বলেছিল, ব্রজের কুকিল ব্রজে জানে। আমি সেদিন বলেছিলাম, মা ওরে মা তো আমার
আহা বাহ,
চিনিল না রে,
ওরে মাতো জামা চিনল না রে,
ওরে চিনলে বিদায় দিত না রে, মাঝে আমায় চিনিল না রে।
ওরে চিনলে বিদায় দিত না রে, মাতো জামাই চিনল না।
তাই আমার পুত্র, আমি জানতাম বাবা তুমি আমার কাছ থেকে বিদায় নিবে। যেদিন তোমার জন্ম হয়, সন্তান জন্ম হলে একটা ষষ্ঠী পূজা হয়, যেদিন নামকরণ করা হয়, গণক ঠাকুর গণনা করে, যখন আমার নিমাইয়ের গণনা করে, তার অঙ্গের দক্ষিণ ভাগের চরণে একটা চিহ্ন দেখে, যে চিহ্নের নাম বজ্রাঙ্কুশের চিহ্ন, সেটি গণনা করে বলেছিল তোমার পুত্র সাধু হবে, জগতের কল্যাণের তরে, জগৎ মুক্তির তরে। যেদিন বলেছিল তোমার ছেলে জগতের করুণার অবতার সাজিবে,
হরি বল হরি বল।
করুণার অবতার সেজে কলির হতজীবকে উদ্ধারের তরে ঘরে ঘরে গিয়া কৃষ্ণ নামে। সেদিন থেকে বাবা তোমাকে আমার সর্বদাই মায়ার আঁচলে বেঁধে রাখার চেষ্টা রাখতাম। তাই তুমি তো বিদায় নিলে, তবে কথা দাও, কবে তুমি আসবে ঘরে,
আরে তবে তুমি আসবে ঘরে,
কোন তিথিতে কোন লগনে আবার তুমি ঘরে আসিবে ফিরে।
আসবে ফিরে। ওরে কোন দিকে কোন লগনে আবার তুমি আসবে ফিরে।
মা
অনন্ত বিশ্ব নিয়ন্তা যিনি, কলিযুগের দিবস যামিনী, তত্ত্বমসি হবেন তিনি, বাড়িতে আসবে না গো।
এসো এসো মনের মানুষ।
আমার গুরুদেবের আদেশ নিয়ে মানুষের তিনটি পক্ষ আছে, একটি কৃষ্ণ পক্ষ, আর একটি শুক্ল পক্ষ, আর একটি হয়েছে অপর পক্ষ। অপর পক্ষ শেষের দিনই মা আমি ঘরে আসবো না, তবে গাঠার মধ্যে এসে ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, অর্থাৎ আমার স্কন্ধে ভিক্ষার পাত্র নিয়ে আমি ঘাটায় এসে আমি তোমার ধারে এসে আমি ভিক্ষা নিয়ে যাব, তবে আমি গৃহবাসী আর হব না।
হরিবল হরিবল হরিবল। এই হব না হব না হব না।
তাই কারো সন্তান যদি সন্ন্যাস মন্ত্র ধারণ করে, কি মন্ত্র?
আগে সন্ন্যাস মন্ত্র
সন্ন্যাস মন্ত্র ধারণ করলে যদি তিন গড়, পাঁচ গড়, সাত গড় তাকে কি করতে হয়? ভিক্ষা করতে হয়। কেন করতে হয়? অর্থাৎ অহংভাব চূর্ণ হবার জন্য। তাই আমার মনে হয় এটা কারো বাড়ি নাই, এটা হয়ে গেল নদিয়া নগরদ্বীপ বৃন্দাবন। তাই আমি এক মিনিট শুধু ভিক্ষার গান করে আপনাদের সকল থেকে কি বিদায় নিয়ে চলে যাব।
যাই নেব।
পদকর্তা বলছেন এবার ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা
নগরবাসী
এলাকাবাসী ভিক্ষারণ্য ভালোবাসি, ভিক্ষা আ বাবু গো।
নগরবাসী।
আমি বিকারণ।